Hey everyone, good morning. Hope you guys are all good and doing very well. Welcome back to my channel iSHA'S Diaries. একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকের দিনটা ভীষণ স্পেশাল, ভীষণ নতুনত্ব, ভীষণ এনার্জেটিক আর ভীষণ হ্যাপেনিং একটা day, because today is my birthday. And আজকে বার্থডে সকাল থেকে উঠে আমি খুব হ্যাপি ছিলাম, কিন্তু ওই যে যারা ম্যাচিওর হয় তারা বার্থডেটাকে নিয়ে বেশি মাতামাতি করে না, সেই রকম মানুষের দলে আমি পড়ি। তো বার্থডেটা অ্যাজ ইউজুয়াল ডে এর মতো সেলিব্রেট করি। যখন ছোটোবেলায় ছিলাম তখন ছোটোবেলায় প্রচুর এক্সাইটেড ফিল করতাম, প্রচুর ফ্রেন্ডসদের নিয়ে পার্টি করা এই সমস্ত কিছু করতাম। বাট যত বড় হচ্ছি তত আস্তে আস্তে এটা বুঝতে শিখছি বার্থডে মানে হচ্ছে একটা বছর আরও বেশি বুড়ো হয়ে যাওয়া, বার্থডে মানে হচ্ছে একটা বছর জীবনের খাতা থেকে কমে যাওয়া, এবং বার্থডে মানে হচ্ছে একটা বছর জীবন থেকে আরও হারিয়ে যাওয়া এবং জীবনটা আরও ছোট হয়ে যাওয়া। সুতরাং এইগুলো বোঝার পর বার্থডে নিয়ে বেশি মাতামাতি করতে আমার একদম ভালো লাগে না। তো অ্যাজ ইউজুয়াল ডের মতো প্রতিদিন এভরিডে মর্নিং যেমন স্টার্ট করি সেরকম আজকে স্টার্ট করেছি। বাট আজকে গোটা ডেটা জুড়ে ভীষণ ভীষণ একটা এনার্জেটিক দিন হতে চলেছে, কারণ অনেক অনেক প্ল্যানিং করা আছে। প্রতি বছর বার্থডেতে আমার কিছু জিনিস পাওনা থাকে যেটা আমি পেয়েই থাকি, যেমন আমার হাজব্যান্ডের তরফ থেকে আমি চকলেট পেয়ে থাকি, আমার মা আর আমার শাশুড়ি মা দুজনের তরফ থেকে পায়েস পেয়ে থাকি। এটা হয়তো আমি ভীষণ লাকি, তার জন্য দু তরফ থেকেই পায়েস আমি পাই এবং আরও কিছু গিফটস পেয়ে থাকি। তো আজকের দিনটাও সেরকমভাবে ভীষণ স্পেশাল হতে চলেছে। তো চলো আজকে সারাটা দিন তোমাদের সাথে নিয়ে আমি এনজয় করে কাটাবো।
আজকে সকাল থেকে বেরোবার কথা ছিল, তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমি বিছানাপত্র ক্লিন করি, ঘরটা ক্লিন করি এবং বাসি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করি। দেন আমার যে শখের গাছগুলো রয়েছে সেগুলোকে জল দিই। অ্যাজ ইউজুয়াল যেটা প্রতিদিন টেক কেয়ার করে থাকি, ওদের প্রতি যত্ন সবারই প্রয়োজন, জিনিস হোক মানুষ হোক কি গাছপালা, যত্নে থাকলে সবাই ভালো থাকে, আর যত্ন না থাকলে কোনো কিছুই ভালো থাকে না, সেটা সম্পর্ক হোক কি গাছপালা হোক কি কোনো জিনিস হোক। যাই হোক, তো গাছগুলোর প্রতি সে যতটুকু যত্ন বা কেয়ারিং নেওয়া সেটুকু নিয়ে নিলাম। অ্যান্ড then এখন যাব আমি একটু চকলেট এনজয় করতে। যেমন বললাম প্রতি বছর জন্মদিনে আমি চকলেট পাই। এই চকলেটটা এবছর আমাকে আমার শাশুড়ি মা গিফট করেছে। এভরি ডে এভরি ইয়ার আমার জন্মদিনের দিন, জন্মদিন যখন রাত বারোটায় শুরু হচ্ছে তখন আমার হাজব্যান্ড বেশ অনেকগুলো চকলেট নিয়ে এসে গিফট করে। তো এবছর এই চকলেটটা আমার শাশুড়ি মা পাঠিয়েছে। এটা একটা নয়, এটা পুরো প্যাকেজিংয়ে পাঠিয়েছে। তো ভাবলাম আজকের সকালটা এই চকলেটটা খেয়ে স্টার্ট করা যাক, কারণ ভীষণ ফেভারিট আমার চকলেট। এই চকলেটটা খেতে আমার ভীষণ ভাল লাগে। ভেতরে ভেতরে করে ভেতরে একটা কোটিং দেওয়া থাকে, তার ভেতরে একটা কোটিং দেওয়া থাকে এবং একদম মিডিলে একটা নাট দেওয়া থাকে। খুব সুইট আর খুব জুসি খেতে হয়। তোমরা কেউ ট্রাই না করে থাকলে অবশ্যই অবশ্যই ট্রাই করো। দেন চকলেট খাওয়ার পর ভাবলাম ঘরটরগুলো একদম মুছে নিই, দেন ঠাকুর পুজো করবো চান টান করে। তো ঘরগুলো মুছে নিচ্ছি, এর আগে আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকের লাঞ্চটা আমরা বাইরে করব। লাঞ্চের জন্যে আজকে আমরা বাইরে যাব, তার জন্য ঘরে রান্নাবান্না করার কোনো ঝামেলা নেই। তবে হ্যাঁ, সকালবেলাতেই আমার শাশুড়ি মা গিফট পাঠিয়েছে, তার সাথে পায়েস পাঠিয়েছে, অ্যান্ড আমার মাও পায়েস পাঠিয়েছে, মিষ্টি পাঠিয়েছে, গিফট পাঠিয়েছে। তো যেহেতু আমরা বাঙালিরা এটা মনে করি যে চান না করে ঠাকুর পুজো না করে পায়েস খাওয়া উচিত নয়, তো সেরকমই আমিও চান করব, চান করে নতুন জামা কাপড় পরবো, ঠাকুর পুজো করব, দেন পায়েস খাবো। আর মিষ্টি মুখ দিয়ে দিনটা শুরু করলাম। কথায় আছে যে মিষ্টি মুখ দিয়ে দিন শুরু করলে নাকি সারাটা দিন খুব ভালো যায়, খুব মিষ্টি যায়। তো আমিও চেষ্টা করবো আজকে সারাটা দিন ভীষণ ভালো কাটাবার আর ভীষণ ভালো থাকবার। আর মন যত ভালো থাকবে শরীর ততটাই চাঙ্গা থাকে। তো আজকে পুরো দিন জুড়ে অনেক প্ল্যানিং আছে, তো একটা একটা করে সবই তোমাদের সাথে শেয়ার করব। তবে তোমাদের সকলের কাছে অনুরোধ রইল, যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর ভিডিওটা দেখে যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর প্রতিদিন সকালবেলা এক কাপ চা হাতে নিয়ে আমার ভিডিও এনজয় করো। আমি কথা দিচ্ছি আমার ভিডিও দেখে তোমার সারাটা দিন ভীষণ হ্যাপি যাবে এবং ভীষণ এনার্জেটিকভাবে কাটবে। তো চলো আজকের দিনটা তোমাদের সাথে নিয়েই আমি এনজয় করে কাটাবো, কারণ তোমরাও তো আমার ফ্যামিলিরই অঙ্গ।
এরপরে আমি চান করে আসি অ্যান্ড then ভালো করে ঠাকুরকে পুজো করি, কারণ জন্মদিনের দিন মন ভরে ঠাকুরকে ডাকা উচিত এবং ঠাকুরের কাছে প্রার্থনা করে এটাই বলা উচিত যে তুমি আমাকে যা দিয়েছো এবং যতটুকু দিয়েছো সেটা মোর দ্যান এনাফ এবং তাতে আমি ভীষণ খুশি আর খুব ভালো আছি। তো এই যে চান টান করে আমি নতুন জামা পরে পুজো করে চলে এসেছি। এখন সর্বপ্রথম পায়েস খাওয়ার পালা। তো পায়েসটা আমার হাজব্যান্ড আমাকে খাইয়ে দিচ্ছে। আর ওই যে বললাম দু ধরনের পায়েস আসে আমার বাড়িতে, আমার শাশুড়ি মাও পাঠায়, আমার মাও পাঠায়। এরপরে লাঞ্চে বেরোবো বলে আমি একটু সাজগোজ করে রেডি হয়ে নিয়েছি। একদম সিম্পল যেমন আমি সাজি সেরকমই সেজেছি, খুব বেশি হেভি না, একদম হেভি সাজগোজ আমার ভালো লাগে না। তো এই যে লাইট একটা লিপস্টিক লাগিয়েছি, একটুখানি টিপ পরেছি, নাকের নথটা চেঞ্জ করেছি, হাতে একটু গোল্ডের রিং পরেছি, আর কানে একটা পার্লের সেট পরেছি এবং গলায় একটা পার্ল সেট পরেছি, আর হাতে পরেছি আমার সবথেকে ফেভারিট বড় বড় মোটা মোটা বালাগুলো। এগুলো আমি পুরী থেকে কিনেছিলাম, এগুলো আমার খুব ফেভারিট, আমার খুব ভালো লাগে, কারণ এটা ল্যামিনেশন করা আর এর ভেতরে যে ডিজাইনটা করা আছে সেটাও আমার খুব পছন্দ। এখন একটু লিপ গ্লস লাগিয়ে নিচ্ছি। লিপ গ্লস লাগালে না, লিপস্টিকের ওপর লিপ গ্লস লাগালে খুব চকচক করে ঠোঁটগুলো আর খুব গ্লসি লাগে, বেশ সুন্দর লাগে। আর আমার হাজব্যান্ড এই বছরই যেটা আমাকে ধনতেরাসে ডায়মন্ডের নোজ পিন গিফট করেছে, তো সেইটাই আমি পরেছি, যেহেতু এই বছর নতুন পেয়েছি। আর আমি কি কি গিফট পেয়েছি সেগুলো তোমাদের সবাইকে একটা একটা করে দেখাচ্ছি। এই বছরটা আমার ভীষণ ভালো কেটেছে। এই বছরটা হয়তো আমার জীবনের সেরা বছর বা সেরা পাওনা। এই বছরে একটার পর একটা হ্যাপেনিং হয়ে গেছে, একটার পর একটা স্বপ্ন পূরণ হয়ে গেছে এবং একটার পর একটা যেগুলো আমি চাই বা চেয়েছি সেগুলো একটার পর একটা পূরণ হয়ে গেছে। এই বছরটা আমার সব থেকে সব থেকে ভালো কেটেছে। জানি না আগামী বছর কেমন কাটতে চলেছে, তবে এই বছরটা যে এত ভালো কেটেছে তার জন্য আমি অনেক থ্যাঙ্কফুল ভগবানের কাছে এবং অবশ্যই অবশ্যই তোমাদের কাছে অনেক থ্যাঙ্কফুল, তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাওয়ার জন্যে, এত সাপোর্ট পাওয়ার জন্যে। এখানে প্রচুর ধরনের মিষ্টি পাঠিয়েছিল মা, পায়েসও পাঠিয়েছিল। তো আমি এরপরে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছিলাম। ব্রেকফাস্টে হালকা পরোটা করেছিলাম আর পায়েস নিয়েছিলাম।
এই দিয়ে আজকে ব্রেকফাস্টটা সারলাম, যেহেতু লাঞ্চটা বাইরে করবার কথা ছিল তার জন্য ব্রেকফাস্ট একদম হালকা ফুলকা, খুব একটা বেশি কিছু নিইনি। তিনজনেই এটা ব্রেকফাস্ট করেছিলাম, তবে হাজব্যান্ডকে একটা পরোটা দিইনি, ওকে দুটো পরোটা দিয়েছিলাম, কারণ ওর কাজের চাপ ছিল এবং বেরোবার কথা ছিল। আর লাঞ্চে আমি আর আমার মেয়ে যাচ্ছে, হাজব্যান্ড যাচ্ছে না, ও যেহেতু বাইরে কাজ ছিল ও যেতে পারবে না। তো এই ব্রেকফাস্ট করার পর হাজব্যান্ড বলছে তুমি আজকে মিষ্টি মুখ করবে না, তাই বললে চলে, চলো তোমাকে মিষ্টি খাওয়াই। আমি সে খাবো না আর সেও ছাড়বে না। তো দেখো এই যে বড় একটা রাজভোগ খাইয়ে দিয়েছে, যেটা লিটারেলি একবারে খাওয়ার পরে সে খাওয়া যাচ্ছে না। তো আমি খেতে খেতে তাকে ওটাই বলছি যে আমার গিফট দাও, এসব খাইয়ে কিছু হবে না, হ্যাঁ খাওয়া দাওয়ার প্রতি অত আমার নেক নেই, তুমি আমাকে গিফটটা দাও। তো বলছে ঠিক আছে দাঁড়াও, তোমার সারপ্রাইজ গিফট আছে, গিফট এনে দিচ্ছি। তো এই যে আমাকে জড়িয়ে ধরে বলছে এটাই তোমার গিফট। আমি বললাম না, পার্থিব জিনিস চাই। তো বলছে ঠিক আছে দাঁড়াও সেটাও এনে দিচ্ছি। তো বলছি না এবছরটা আমার ভীষণ ভালো গেছে, এরকম এই দুটো গিফট ওর কাছ থেকে আমি পেয়েছি। একটা আমার ব্যাগ পেয়েছি, ল্যাভিজের ব্যাগের আমার বহুত দিনের ইচ্ছা ছিল, তো ওটা দিয়েছে। আর এই ঘড়িটা ও নিজে নিয়ে এসছে। আমি না ওয়াচ পরি না, আমার রিস্টগুলো খুব সরু আর খুব পাতলা, ওই জন্য ঘড়ি আমি একদমই পরি না। আমার ঘড়ি অনেকগুলো আছে কিন্তু পরি না। তো ও বলেছে আমি তোমাকে এই ঘড়িটা গিফট করলাম, এটা তুমি সবসময় পরে থাকবে। তো আমার রিস্ট পাতলার জন্যে না ঘড়িটাকে আবার ওটা সেট করতে হবে, তো আমাকে নিয়ে যায়নি, ও নিজেই সারপ্রাইজ দেবে বলে কিনে নিয়ে এসেছিলো। তো এটা আমি দেখিয়ে নিয়েছি, আগের দিন রাত্রেবেলা বারোটার সময় আমাকে গিফট দিয়েছিল হ্যাপি বার্থডে উইশ করে। তো তারপরে আবার এখন দিল। তো আমি বললাম ঠিক আছে পরিয়ে দাও, এটা পরেই যাই লাঞ্চে। আর এটা এমনি সেট করা যায় আর কি, মানে ছোট বড় করা যায়, কিন্তু তবুও আমার রিস্ট যেহেতু খুব সরু তাই চেনটা অনেকটা ছোট করতে হচ্ছে, তাই একটু কাটিয়ে নিলেই ভালো। তো যেহেতু এটা টাইটান ওয়ার্ল্ড থেকে নেওয়া, তো ওইখানে গিয়েই কাটাতে হবে, এমনি লোকাল দোকানে কাটানো যাবে না। তো বললো যে যখন আবার আমি সময় সুযোগ পাবো কাটিয়ে এনে দেবো, ততদিন এমনিই পরো। তো এই যে দেখো কেমন লাগছে আমাকে জানিও। এটা না নতুন বেরিয়েছে, নিউ ডিজাইন, হেক্সাগোনাল শেপ আছে, গোল রাউন্ড শেপ কিন্তু নয়। আর চেনটা অন্যরকম ডিজাইন, আর যেটা গোলের মতো দেখছো ওটা হেক্সাগোনাল শেপ আছে। হয়তো কাছ থেকে দেখালে আরও ভালো লাগতো, তো আমি এত এক্সাইটেড ছিলাম আর কাছ থেকে দেখানো হয়নি। এটা একটা অ্যাক্ট্রেসও অ্যাড দিচ্ছে। তারপরে আমরা লাঞ্চে বেরিয়ে গেছিলাম। লাঞ্চের ট্রিপটা ছিল আমার বাপের বাড়ির তরফ থেকে, তো একটা গাড়ি করে আমার মারাই গাড়ি করে এসেছিলো এবং মাদের সাথেই গেছিলাম। এটা আমার মা, পাশে রয়েছে আমার ভাই, আর আমার মেয়ে রয়েছে কোলে, মায়ের কোলে, আর সামনের সিটে ড্রাইভার আছে আর আমার বাবা আছে। তো আমরা যাচ্ছি লাঞ্চে একটা রেস্টুরেন্টে খেতে। আর এই যে এটা হচ্ছে আমার পাপা।
আর সবাই মিলে আমার জন্মদিন উপলক্ষে যাচ্ছি বাইরে লাঞ্চ করতে। আর রাস্তায় আমরা তুলে নিয়েছিলাম আমার মাদের ঘরে যে কাজ করে সেই মাসিকে। ওই মাসি আমাদের ফ্যামিলিরই অঙ্গ, মায়ের ঘরের সমস্ত কাজকর্ম করে দেয়। সে সবজি কাটা হোক কি ঘর মোছা হোক কি যাবতীয় কাজ আর কি, সারাক্ষণ থাকে। সকালে আসে, সেই রাতে যায় এই মাসি, তো সব কাজ করে দেয়। তো সেই করে তারপরে ওই যে বার্থডে সেলিব্রেট করা, খাওয়া দাওয়া এইসব করতে করতেই সারাটা দিন কখন যে কেটে গেল বুঝতেই পারলাম না। আর মেয়ে ওই যে দু দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়েছে, সে কোল্ড ড্রিঙ্কস ছাড়বে না, আইসক্রিম ছাড়বে না, সে খাওয়া দাওয়া কিছু করবে না, শুধু কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিমই খাবে। তো দু দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়েছে, তার জন্য একটা, তার মামার জন্য একটা, দিয়ে লাঞ্চ টাঞ্চ করে এখন আমরা আবার বাড়ির পথে রওনা দিচ্ছি। আমরা একটু দূরেই গেছিলাম, আর আমাদের একজন রিলেটিভের বাড়ি গেছিলাম, তাদের বাড়িতেও নেমন্তন্ন ছিল। তাদের বাড়িতে দেখা টাকা করে একটু মিষ্টি জল খেয়ে আমরা লাঞ্চ, যেহেতু বাইরে করার প্ল্যান ছিল আগে থাকতে বার্থডে উপলক্ষে, সেটা লাঞ্চ করে দেন আবার বাড়ির পথে রওনা দিলাম। আর আমি আমার শাশুড়ির কাছ থেকে, শ্বশুর শাশুড়ির কাছ থেকেও গিফট পেয়েছি, মা বাবার কাছ থেকেও গিফট পেয়েছি। সেগুলো আমি পরের ভিডিওতে দেবো, এই ভিডিওতে দিলে অনেক বড় হয়ে যাবে, তাই এই ভিডিওতে আর দেখা হলো না। অনেকগুলো গিফট পেয়েছি আর শুধু হাজব্যান্ডেরগুলোই দিলাম। আসলে গিফট পাওয়াটা বড় কথা নয়, একটা ছোট চকলেট দিলেও সেটা কিন্তু অনেক বড় মূল্যবান। কিন্তু মানুষ যেটা মন থেকে তোমাকে দিচ্ছে সেটাই কিন্তু অনেক বড় ব্যাপার। তোমার কাছে দামি শাড়ি, দামি গয়না, দামি অর্নামেন্টস, দামি জিনিস দিচ্ছে সেটা বড় ব্যাপার নয়। যদি তোমাকে কেউ মন থেকে একটা গোলাপ ফুলও এনে দেয় না, সেটাও অনেক বড় ব্যাপার যে হ্যাঁ সেই ডেটটা মনে রেখেছে। এরকম আমার না লাইফে কয়েকটা বন্ধু আছে যারা প্রতি বছর, সারা বছর সম্পর্ক থাকুক না থাকুক, কথা হোক না থাক, হ্যাঁ সেই বছরের এই একটা দিনে তাদের একটা করে মেসেজ হ্যাপি বার্থডে কিন্তু আসে। তাই আমি মনে ভাবি যে তারা কিন্তু সেই বার্থডেটা কিন্তু মনে রেখে উইশটা করে, এত ভালো লাগে না, ভীষণ ভালো লাগে। আর কিছু কিছু আমার স্টুডেন্ট আছে পার্টিকুলার এই ডেটে আমাকে উইশ করবে ম্যাম বলে, এখনও সম্মান করে। সত্যি এই সব জিনিসগুলোই আমার কাছে অনেক স্পেশাল মনে হয়, যেন এর ফলেই অনেক লাকি ফিল হয়। যাই হোক, এইভাবে সারাটা দিন সেলিব্রেট করলাম, এখানেই থেমে নেই, বিকালবেলাও অনেক কিছু করেছি, তো সেগুলো সমস্ত কিছু নিয়ে আসছি পরের ব্লগে। আশা করছি তোমরা ব্লগটা দেখে এনজয় করবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। মনে রাখবে তুমি যদি ভালো থাকো তুমি সবাইকে ভালো রাখতে পারবে, আর তোমার মন যদি ভালো থাকে তোমার শরীর কিন্তু অবশ্যই ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ব্লগে। Love you all.